গাইস, কুত্তামারা কবরস্থান থেকে বিচ্ছু বাহিনী আইয়ে পড়ছে মিজান ভাইয়ের ভাইরাল হোটেলে 100 টাকার ভাত খেবো ফ্রি। দেখেন, এই তুমি কোথা থেকে আইছো?
কুত্তামারা কবরস্থান।
এই তুমি কোথা থেকে আইছো?
কুত্তামারা কবরস্থান।
এই তুমি কোথা থেকে আইছো?
কুত্তামারা কবরস্থান।
এই তুমি কোথা থেকে আইছো? এই তুমি কোথা থেকে আইছো? এই তুমি কোথা থেকে আইছো?
কুত্তামারা কবরস্থান।
এই তুমি কোথা থেকে আইছো?
কুত্তামারা কবরস্থান।
কুত্তামারা কবরস্থান থেকে আইছে বিচ্ছু বাহিনীরা মিজান ভাইয়ের ভাতের হোটেলে ফ্রিতে ভাত খেতে, তাই না? ফ্রিতে।
আবার
কেমন লাগছে?
মজা লাগছে।
মিজান ভাই কি বলছো?
কিছু বলি নাই।
আগে কিছু বলো নাই? আগে কি তোমার হুদুদ দিয়ে দিছে কাঠ? এ তুমি কিছু বলছো?
না।
তুমি কিছু বলছো? এ তুমি কিছু বলছো আয়া?
পরে মিজান ভাই।
তোমরা এক অপরের কি হও?
হ্যাঁ, আমার ভাই লাগে, হ্যাঁ, আমার ভাইগনা লাগে, হ্যাঁ।
এ তোমার ভাই, এ তোমার ভাগনা। এ কে? বন্ধু। আরে মানে তা করে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আসলে এইভাবে আমরা বন্ধুরা মিলে একসাথে যাইতাম, ওই মাত্র 2 টাকা নোটা কেনলে শাহাবুদ্দিনের মধুবন চানাচুর খাইতাম। এ সেম এইভাবে এই যে কুত্তামারা কবরস্থান থেকে আয়া পড়ছে। এটা আমার জীবনে থেকে সব থেকে সেরা।